শেখ মুজিবের ছবিতে মন্তব্য করায় ৪ মাসের জেল, শিক্ষা জীবন শেষ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এডিট করা একটি ছবিতে কমেন্ট করায় জেল ও পড়ালেখা বন্ধের সম্মুখীন হয়েছেন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের 2018-19 সেশনের শিক্ষার্থী ফয়েজ আহমেদ। রোববার ৮ সেপ্টেম্বর বিকেলে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে এক সংবাদ সম্মেলনে তিনি এমন অভিযোগ করেন। ফয়েজ বলেন, আমি কোনো ফেক আইডি থেকে পোস্ট করিনি, কেবল একটা মন্তব্য করেছি, কিন্তু আমাকে শিবির ট্যাগ দিয়ে মিথ্যা মামলা সাজিয়ে ৪ মাস জেলে বন্দি করে রাখা হয়। আমাকে থানায় অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়, কেউ সাহায্য করেনি। বিশ্ববিদ্যালয় প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরেছে আমার বাবা, তাকে অপমান করা হয়েছে। আমার ৪ বছর পড়াশোনা বন্ধ ছিল। আমি অসংখ্যবার আত্মহত্যার চেষ্টা করেছি। তিনি বলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার নাসের, বিশ্ববিদ্যালয় তৎকালীন প্রক্টর নেওয়াজ মোহাম্মদ বাহাদুর, বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মোহাম্মদ জসিমউদ্দিন ও আমার বিভাগের চেয়ারম্যান বাদশা মিয়া আমার জীবনটা শেষ করে দিয়েছেন। মিথ্যা মামলা দিয়ে আমাকে পড়াশোনা করতে দেননি। বাদশা স্যার আমাকে বলেছেন, তোমাকে ধর্ষণ মামলা সহায়তা প্রদান করলেও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের বিষয়ে কোনো মামলায় আপোষ করব না। অর্থাৎ সে যদি ধর্ষণও করতো তাহলে তার স্যারেরা তাকে সাহায্য করতো, যেমনভাবে ছাত্রলীগকে করে এসেছে সারা তার জীবন। আর ঠিক তেমনই বলেছে যে বঙ্গবন্ধুকে যদি তুমি কোনো কুৎসা রটনা করো বা বিকৃত মন্তব্য করো, বাজে মন্তব্য করো, তাহলে তোমাকে সাহায্য করা হবে না। বঙ্গবন্ধু আল্লাহর উপরে চলে গিয়েছে তাদের কাছে, সেরকমই মনে হতো। তিনি আরো বলেন, আমার জীবনটা শেষ করার পেছনে দায়ী ফ্যাসিবাদের দোসর বাদশা মিয়া। আমি সেই মামলায় খালাস পেয়েছি। তিনি আমার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, আমাকে পড়তে দেওয়া হবে না। আমার বিরুদ্ধে ভুয়া তদন্ত কমিটির মাধ্যমে দোষী সাব্যস্ত করে বহিষ্কারাদেশ বহাল রেখেছেন। অথচ আমি কতবার তার হাত পা ধরেছি, বলেছি আমাকে পড়াশোনার সুযোগ দেওয়ার জন্য, কিন্তু তিনি আমাকে সেই সুযোগ দেননি। নবী প্রবীর নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ওই শিক্ষার্থী বলেন, কোনো প্রকার মামলা ছাড়াই আমাকে গ্রেফতার করা হয়। ফার্মেসি বিভাগের শিক্ষার্থী ছাত্রলীগ নেতা, নোয়াখালী বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি বিভাগের শিক্ষার্থী ছাত্রলীগ নেতা প্রীতম আহমেদ বাদী হয়ে আমার বিরুদ্ধে বঙ্গবন্ধুকে অবমাননার অভিযোগে মামলা দায়ের করেন, যেখানে সাক্ষী হিসেবে ছিলেন তৎকালীন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শাহরিয়ার নাসের। শিক্ষা প্রশাসন বিভাগের শিক্ষার্থী সজীব এবং বিএমএস বিভাগের শিক্ষার্থী ও ছাত্রলীগ নেতা সাব্বির। দীর্ঘ ৪ মাস আমি কারাগারে থাকি। পরবর্তীতে নির্দোষ প্রমাণিত হয়ে জামিন পেয়ে বের হয়ে আসি। ন্যায় বিচার প্রার্থনায় আদালতে যাওয়ার ঘোষণা দিয়ে ফয়েজ আহমেদ বলেন, আমি প্রথমে বিশ্ববিদ্যালয়ের কাছে অভিযোগ দেব, আমি দেখব বিশ্ববিদ্যালয় কি ব্যবস্থা নেয়, যদি তারা আমাকে ন্যায় বিচার দিতে না পারে আমি আদালতে মামলা করব। আমি শেষ দেখতে চাই, আমার মতো কারো সাথে এমন ঘটনা ঘটুক আমি তা চাই না। আমরা তোমাদের সাথে আছি, ফয়েজ আহমেদ। অভিযোগের বিষয়ে আইন বিভাগের চেয়ারম্যান বাদশা মিয়া বলেন, আমার বিরুদ্ধে আনা অভিযোগ মিথ্যা। প্রথমত বহিষ্কার করা এবং ছাত্রত্ব ফিরিয়ে দেওয়ার বিষয়টি বিশ্ববিদ্যালয় শৃঙ্খলা বোর্ড ও একাডেমিক কাউন্সিলরের হাতে। সেখানে চেয়ারম্যান হিসেবে আমি ওর ছাত্রত্ব ফিরিয়ে দেওয়ার দাবি তুলেছি। জানা গেছে 2020 সালের 14 অক্টোবর মোহাম্মদ মুমিন আদ্দিন নামক একটি আইডি থেকে পাবলিক বিশ্ববিদ্যালয় সংসদ নামক একটি গ্রুপে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বঙ্গবন্ধুর মুরালের সঙ্গে ভিপি নূরের এডিট করা ছবি পোস্ট করা হয়। সেই পোস্টের সমালোচনা করে তৎকালীন বিশ্ববিদ্যালয় প্রেস ক্লাবের সেক্রেটারি শাহরিয়ার নাসের পোস্ট করেন। সেখানে ফয়েজ আহমেদ কমেন্ট করেন, এখানে দুঃসাহসের কিছু তো দেখছি না। এই একটি কমেন্টের কারণে ফয়েজ আহমেদকে সাময়িক বহিষ্কার করা হয়। কেন ইমাজিন ইট, আপনারা কি এটা কল্পনা করতে পারেন যে সে শুধুমাত্র লিখেছিল এখানে দুঃসাহসের তো কিছু দেখছি না, এই কমেন্টটির কারণেই তারা তাকে ছাত্রত্ব বাতিল করেছে। তাকে 5 দিনের কারণ দর্শানোর নোটিশ দিয়ে দীর্ঘ 4 বছর ক্লাস ও পরীক্ষা অংশগ্রহণ করা থেকে বঞ্চিত করা হয়। পরবর্তীতে এ ঘটনায় শিক্ষা বিভাগের চেয়ারম্যান বিপ্লব মল্লিককে আহ্বায়ক করে 6 সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়, যেখানে সদস্য হিসেবে ছিলেন তৎকালীন প্রক্টর নেওয়াজ মোহাম্মদ বাহাদুর, মাইক্রোবায়োলজি বিভাগের চেয়ারম্যান ডক্টর ফিরোজ আহমেদ, ছাত্র পরামর্শ নির্দেশনা বিভাগের পরিচালক আফসানা মৌসুমী, ভাষা শহীদ আব্দুস সালাম হলের প্রভোস্ট আনিসুজ্জামান রিমন ও সদস্য সচিব ছিলেন নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিএনসিসির পিইএ কিউম সালাউদ্দিন পাঠান। বন্ধুরা, এই খবরটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিন এবং এই যে ঘাতকরা যারা ছিল তার যা ছাত্রত্ব বাতিল করেছে তাদেরকেও তাদের শিক্ষা জীবন থেকে বহিষ্কার করা হবে এবং তাদেরকে এর উপযুক্ত শাস্তি দাবি করছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন যাতে এই শিক্ষকগুলোর উপযুক্ত বিচার হয় এবং এরকম যেন কোনো শিক্ষার্থী কোনো সরকারের আমলে যেন এই ধরনের পরিস্থিতির শিকার না হয় সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে এবং সচেতন হতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেয়ার করার জন্য, যারা শেয়ার করে দিয়েছেন এবং লাইক করেছেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।